এই পৃথিবীতে কিছু জায়গা কেবল মানচিত্রে থাকে না, ওগুলো থাকে শত্রুর ঘামে, আতঙ্কে কাঁপতে থাকা বুকের মাঝে। ভারতের কাছে লালমনিরহাট ঠিক তেমনই এক নাম, যেটা এখন ঘুম কেড়ে নিচ্ছে তাদের জেনারেলদের। একটা সময় ছিল এই লালমনিরহাট ছিল শুধু একটি জেলার নাম, কৃষকের ঘামে ভেজা মাটি, নদীর পাশে দাঁড়িয়ে থাকা কিছু পুরনো গাছ আর হতাশা ভরা কিছু অবহেলিত ভবিষ্যৎ। কিন্তু সেই লালমনিরহাট আজ হয়ে উঠেছে বাংলাদেশের গর্ব আর ভারতের বুকের ধক ধক করা আতঙ্ক। ঠিক ভারতের চিকেন নেক শিলিগুড়ি করিডোরের গায়েই গড়ে উঠছে এক বিশাল বিমান ঘাঁটি। এটা শুধু একটা ঘাঁটি নয়, এটা হচ্ছে বাংলাদেশের আত্মমর্যাদা, বুক ফুলিয়ে বাঁচার অধিকার আর শত্রুর গলায় তীর ছুঁড়ে মারার মতো সাহসের প্রতীক। এই ঘাঁটিতে থাকবে এমন রাডার যা 400 কিলোমিটার দূরের শত্রু বিমানের নিঃশ্বাস পর্যন্ত শুনে ফেলবে। থাকবে এমন ড্রোন যা আকাশের উপর থেকে নজর রাখবে শত শত কিলোমিটার দূরের শত্রু ঘাঁটির উপর। এখানে উড়বে যুদ্ধ বিমান বাংলাদেশি পাইলটদের হাতে, যাদের চোখে থাকবে আগুন আর মনে থাকবে স্বাধীনতার গল্প।
আমরা শুধু দেখি ভারত পানি দেয় না, সীমান্তে গুলি করে আর প্রতিদিন গলা টিপে ধরে আমাদের আশার স্বপ্নগুলোকে। এবার আমরা দাঁড়িয়েছি, মাথা উঁচু করে বলছি, না, এবার আমরা নিজেরাই পাহারাদার। আর শত্রু যদি নাড়াচাড়া করে আমরাও চুপ থাকবো না।
লালমনিরহাটের আকাশে এবার উড়বে যুদ্ধ বিমান। একদিন এই আকাশে কেবল ধান ক্ষেতের ধোঁয়া উঠত, আজ সেখানে উঠবে যুদ্ধের ডানার গর্জন। এই আকাশ হবে স্বাধীনতার প্রতীক, সাহসের প্রতীক। ভারতের মিডিয়া এখন চিৎকার করছে, বাংলাদেশে চীনের ঘাঁটি বানাচ্ছে, বাংলাদেশ তুরস্কের ফাইটার নিচ্ছে। হ্যাঁ নিচ্ছি, কারণ আমরা আর কারো করুণা নিয়ে বাঁচতে চাই না। আমরা নিজের অস্ত্র চাই, নিজের রাডার চাই, নিজের আকাশ চাই। এই ঘাঁটির অবস্থান এমন জায়গায় যেখানে দাঁড়িয়ে যদি একবার তাকানো যায়, ভারতের শিলিগুড়ি করিডোর মানে তাদের গলা সোজা চোখে পড়ে, যেন আমাদের রানওয়ের এক মাথা থেকে ওদের নিঃশ্বাস ধরা যায়। ভারত জানে এখান থেকে যদি রাডার ঘোরানো হয় তাহলে ওদের 7টা রাজ্য এক রাতেই বিচ্ছিন্ন হয়ে যাবে। বাংলাদেশ এখন কেবল আঘাত সহ্য করা দেশ না, এখন বাংলাদেশ হিসেব করে আঘাত ফেরায়, প্রয়োজনে পাল্টা আঘাত দেয়। এবার বাংলাদেশ শুধু কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটে না, এবার বাংলাদেশ গলার কাছে দাঁড়িয়ে বলে, তোমার গতি আমরা জানি, এবার সাবধানে চলো। চীন, তুরস্ক, রাশিয়া, এমনকি সৌদি আরব সবাই বলছে তোমরা এগিয়ে যাও, আমরা আছি তোমাদের পাশে। কারণ সবাই এখন বুঝছে এই বাংলাদেশ স্রেফ একটি ছোট রাষ্ট্র নয়, এই বাংলাদেশ এটি হচ্ছে নতুন যুগের সামরিক বাঘ। এই ঘাঁটি কেবল একটি সামরিক প্রকল্প না, এটা এক জাতির প্রতিজ্ঞা। এটা বাংলাদেশের চোখের জল মুছে ফেলার একটা হাতিয়ার। এটা আমাদের দেশের ছেলে মেয়েদের ভবিষ্যতের গ্যারান্টি। এটা হচ্ছে সেই স্বপ্ন যা একদিন আমাদের মুক্তিযোদ্ধারা দেখেছিল, আজ তা বাস্তবে হয়ে উঠেছে দেশের আকাশে। এই ঘাঁটি থেকে যখন প্রথম যুদ্ধ বিমান উড়বে, তখন সেটা শুধু ভারতের দিকে নয়, সেটা উড়বে সমস্ত বিশ্বকে দেখিয়ে দিতে, দেখো, আমরা দাঁড়িয়েছি, কারো কাছে মাথা নত করিনি, আমরা বাংলাদেশ, আমরা প্রস্তুত। শেষ কথায় বলবো, লালমনিরহাটে এখন আর শুধু মাটি নয়, সেখানে জেগে উঠেছে ইতিহাস, সেখানে তৈরি হচ্ছে এক সাহসের গল্প। একদিন এই ঘাঁটি হবে গর্বের প্রতীক, আর তখন আমরা সবাই গেয়ে উঠব, এবার বাংলাদেশ কারো পেছনে না, এবার বাংলাদেশ সামনে, এবার বাংলাদেশ দেখাবে।